কি দিনকাল পড়েছে দেখো তো, কি আর বলি জানো তো, আমি যখনই নাকি একটু মোবাইলটা চালিয়ে রাখি তখনই এই যে আমাদের বিড়াল হোক আর ছাগল হোক, মানে ছাগলের ছানা আর বিড়াল ছানা, ওরা কিন্তু এইভাবে মোবাইল দেখে। তো যাই হোক, একটা ফোন ফাঁকা ছিল জন্য আমি ভিডিওটা তুলে নিলাম। যেখানে বসি সেখানেই তো ফোনটা নিয়ে বসি, আর এই যে ওরাও এভাবে ফোন দেখে।
এই তো স্নান সেরে নিলাম, এখন যাবো ঠাকুর ঘরে। বাসি কাজ মোটামুটি হয়েছে, সম্পূর্ণ হয়নি, তো আগে স্নানটা করলাম, এত গরম না, তো ওর জন্য স্নানটা করলাম। এখন ঠাকুরটা পূজা দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখতে থাকো, পাশে থাকো।
চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে দেখি দাদা আজকে ফুল দেয়নি। তো দাদা যেহেতু ফুল দেয়নি, তো ওই যে আমার একটা ছোট্ট সাদা ফুলের গাছ আছে, দেখো কি সুন্দর ফুল ফুটেছে। তো এখন এখান থেকে ফুলটা তুলে নিব। আর জানো তো বন্ধুরা, আমি ওই যে যখনই যেখানে যাই, মানে যেখানে ঘরের মধ্যে বসি না কেন বা কোনো কাজ করি না কেন, আমি ওইভাবে মোবাইল রাখি, হয়তো কারো ভিডিও দেখি, হয়তো কারো লাইভ দেখি। আর জানো তো এই যে আমাদের ছাগল ছানা আর হলো বিড়াল ছানাগুলো এইভাবে এসে <laughs> মোবাইল দেখে, কি আর বলি জানো, কোনো কোনো দিন তো আমার মানে বিড়াল বাচ্চাগুলো কি করে, ওই পা দিয়ে না ওরাও মানে ইয়ে করে, মোবাইলটাকে আর কি সরানোড়া করে। তো পরে আমি এসে দেখি ও মা এরকম করছে, পরে আবার ওদেরকে বকা দিই, এরকম করতে থাকে। কি বলি, বাচ্চারাও যেমন মানে মোবাইল পাগল, তেমন দেখি এখনকার মানে বিড়াল ছাগল সবই মোবাইল পাগল, ওরাও মোবাইল দেখে জানো তো, একটু খেয়াল করে দেখবে তাহলেই হয়ে যাবে। তো যাই হোক, গাছের ফুল কিছু তুললাম আর পাশের বাড়ির মাসির কাছ থেকে একটু ফুল নিলাম। আর এই যে দেখো বড় বড় দুইটা কাঁঠাল, আজকে ঠাকুরকে কাঁঠাল দিব। আর যেহেতু বছরের নতুন ফল, তো ঠাকুরকে এখনও কাঁঠাল দেওয়া হয়নি, আম দেওয়া হয়েছে কিন্তু কাঁঠালটা দেওয়া হয়নি। তো ভাবলাম ঘরে কাঁঠাল আছে, তো কাঁঠাল দিয়ে দিই আজকে পূজা। আজকে সকালবেলার বাসি কাজ কোনো আর কি ক্যামেরাবন্দি করিনি, কারণ এতটা গরম না, সবসময় আর কি কাজ করাটা আর কি ক্যামেরা নিয়ে খুবই বিরক্ত বোধ লাগে। তো যাই হোক, এই যে দেখো এখন কিন্তু কাঁঠালটা ভেঙে নিচ্ছে। আর জানো তো এই কাঁঠালটা আমাদের পাশের বাড়ির গাছ আর কি, এত স্বাদ, এত স্বাদ কাঁঠালটা। কিন্তু কাঁঠালটার কালারটা কিন্তু টকটকা না, কিন্তু ফ্যাকসা কালার, কিন্তু স্বাদ অত্যাধিক, মানে অনেক মিষ্টি। আর তার সঙ্গে হলো ওর যে বিচি, ওর যে রোয়া, সেটাও কিন্তু অনেক সুন্দর। আর জানো তো ওদের কাঁঠাল গাছ আছে ঠিকই, কিন্তু কাঁঠাল খাই আমরা, কারণ ওরা কিন্তু বেশি কাঁঠাল খায় না। তো ওরা আর কি পারতে পারে না, ওই যে প্রিয়সীর বাবা পারে, মানে বরমশাই, তো ও পারে আর ও নিয়ে আসে। আর বিচিগুলো কিন্তু ওরা চায়, তো আমরা কিছু বিচি মানে রাখি আমাদের জন্য, আর ওদেরকে কিছুটা দিয়ে দিই। তো বন্ধুরা পূজা টুজা দিয়ে একবারে রান্নাঘরে চলে এসেছি, আর অনেকটা এগিয়ে নিয়ে তারপরে ক্যামেরাটা আবারও অন করেছি। আজকে হলো বানাচ্ছি হলো আলু ভাজা, তার মধ্যে মাছ ভাজা করে নিচ্ছি এখন। আর একটা তরকারিও আমার রান্না করা হয়ে গেছে, সেটা হলো মিষ্টি কুমড়ার ডোগা, তারপরে আলু কাঁঠালের বিচি দিয়ে একটা চচ্চড়ি, সেটা হয়ে গেছে। আর হলো এখন এই যে মাছ ভাজা করে নিব, এটা দিয়ে আর কি আগে মানে খাবার দিব, সকালের খাবার, মাছ ভাজা, মিষ্টি কুমড়ার ডোগা, তারপরে হলো মিষ্টি কুমড়ার ডোগার চচ্চড়ি, আর তারপরে হলো আলু ভাজা দিয়ে। তো যাই হোক, এই যে মাছ ভাজা এখন বসিয়ে দিয়েছি আর কি। আর কি বলি, এতটা গরম, তার মধ্যে এদিকে মাসি আর কি একটু সুস্থ হয়েছে জন্য একটু সবজিপাতিগুলোও কেটে দিচ্ছে, অনেকটাই এগিয়ে গেছে আর কি। মাসি বলো মা বলো, কেউ কিন্তু বাড়িতে আসলে আর কি, মেয়ের বাড়িতে বা ভাস্তির বাড়িতে আসলে কিন্তু বসে থাকতে পারে না। ওই কয়দিন তো শরীর খুব খারাপ ছিল জন্য কোনো কাজ করতে পারেনি, কিন্তু আমিও দিই নাই। আর এখন জানো মানে আমার আগে আগে কাজ চালু করে, এখন একটু শরীরটা ভালো হয়েছে, এই তরকারি কেটে দেয়, হ্যান দেয় ট্যান দেয়, যতই না করি না কেন তবু করতে থাকে। তো এদিকে দেখো, তারপরে ওদেরকে খাইয়ে ঠাইয়ে এদিকে মাছের ঝোল আর পটল ভাজা করলাম, সেটা আর ভিডিও করিনি, একবারে রান্না করে শেয়ার করে নিলাম। কি আর বলি, এতটা গরম, রান্নার সামনে তো ক্যামেরা নিয়ে যাওয়া খুব দুষ্কর ব্যাপার। পরে কিন্তু এই যে মাছের ঝোল আর পটল ভাজা হয়ে গেছিলো। তো বন্ধুরা আর পরে কোনো ভিডিও করিনি। আর এখন সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, ছোটো মেয়ে চা করেছে, চা খেয়ে নিয়েছি। তারপরে একটু ক্যামেরার সামনে আসলাম, ওদিকে ছেলে মেয়ে পড়ছে আর কি, টিউশন স্যার আসছে, তো অনেকগুলো জামা কাপড় ছিল, তো ভাবলাম যে এই টাইমে আমি গুছিয়ে নিই, না হলে কি হয় ওদের সামনে একটু বসে থাকতে হয়, ওরা পড়ে যখন ওদের সামনে একটু বসে থাকতে হয়, না পড়লে না ওই যে মানে না বসলে না ওরা আর কি পড়ার থেকে গল্প বেশি করে আর মারামারি করে বেশিরভাগ।
ছোটো দুটো তো বেশি আর কি বড় হয়নি, আর বিশেষ করে হলো ওরা পিটাপিটি ভাই বোন তো ছোটো দুইটা, তো এর জন্য কিন্তু অনেক ঝগড়া লাগে, মানে পড়তে বসলেই ঝগড়া লাগে, মানে যদি আমি সামনে না থাকি এর দোষ ও বলে, ওর দোষ এ বলে, মা দিদি এটা করলো, ভাই বলে মা ভাই এটা করলো, তো এরকম মানে সারাক্ষণ হতে থাকে। আর এই জন্যই যেদিন স্যার আসে না সেদিন আমি একটু বসে থাকি, পরে কাজকর্মগুলো করে নিই। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে প্রায় আমার অনেকগুলো জামা কাপড় গোছানো হয়ে গেল। আর জানো তো কি বলি, আর এই আলনাটা গোছাতে আমার বিরক্ত লাগে, কারণ এতই গুছিয়ে গাছিয়ে রাখি না কেন তারপরেও কিন্তু একদম মানে এলোমেলো করে রাখে। আর দেখো আমার যে আলনাটার মধ্যে কত বাক্স, কি আর বলি, মানে সবারটা আলাদা আলাদা করে রাখি, যেহেতু আমরা পাঁচজন মানুষ, তো এর জন্য না মানে সব ছোটো গেঞ্জি প্যান্ট সব কিছুই আলাদা আলাদা করে রাখি। তারপরও বলে এরটা ও নেয়, ওরটা এ নেয়, এরকম হলো অবস্থা। এটা নিয়েও অনেক কাণ্ড, সে কাণ্ডর কথা আর বলি না, ছেলে মেয়ে যে কত কাণ্ড করে তার কোনো ঠিক নেই। তো বাচ্চা কাচ্চা কাণ্ড করবেই, ওটা আমাকে সহ্য করতেই হবে। আর ওরা এলোমেলো করবে আর আমি কিন্তু গোছাবোই। তো প্রত্যেকটা মায়ে এরকম করে সারাদিন, মানে এটা গোছানো ওটা গোছানো, রান্না বান্নার পরেও যে আরও কতটা কাজ থাকে তার কোনো ঠিক নেই। তো এদিকে দেখো মোটামুটি একটু গুছিয়ে নিলাম, এই গোছাটা বেশিক্ষণ না, একটু পরেই শেষ। তো এদিকে দেখো আমি কিন্তু এই যে টি টেবিলটা পরিষ্কার করে নিয়েছি একদম আগেই। তারপরে এই যে বেড কাভারটা আর কি, সেদিনকে দেখছি বেড কাভারটা অনেকটা ফেটে গেছে, অনেক দিন হয়ে গেল জানো এই বেড কাভারটা, তো ছিঁড়ে নিলাম যে টেবিলটা এটা দিয়ে ঢাকি তাহলে ভালো লাগবে। আর দেখবে বেড কাভার ছেঁড়াটা কিন্তু অনেক শক্ত থাকে। আর এই যে বেড কাভারটা নিয়েছি প্রায় 4 বছর হয়ে গেল, 4 বছর ধরে একদম রাফ ইউজ করলাম। তো যাই হোক একটু ফুটো মানে হয়ে গেছে, তো আর সেলাই করলাম না, দেখলাম যে পাতলা হয়ে গেছে, তো ভাবলাম এই টি টেবিলটার উপরে ছিঁড়ে এক টুকরা দিয়ে দিই, দেখতেও ভালো লাগবে। আর এই টি টেবিলটার উপরে ওই যে ছেলে মেয়ের বিস্কুটের কৌটা, মুড়ির কৌটা থাকে, আর থাকে হলো জলের জগ, এটাই থাকে, তো এটার জন্যই ব্যবহার করা হয়। কিন্তু এই টেবিলের উপরে যে কী অত্যাচার হয় সেটা তো তোমরা কেউ জানো না, মানে টি টেবিলের উপরে না, টি টেবিলের নিচে। এই যে এরা দুই বোন, মানে এই টি টেবিলের নিচে, মানে আগেও একটা কাপড় ছিল, ওই কাপড়টা সরালাম, এই যে এখন একটা কাপড় দিলাম। এই যে দেখো ওরা লুকোচুরি খেলে, একবার এ বের হচ্ছে ও মারছে, ও বের হচ্ছে এ মারছে, মানে এরকম করে ওকে মানে ফেলে দিচ্ছে, এ আবার ওকে ফেলে দিচ্ছে, মানে এরকম করে সারাক্ষণ লড়াই করতে থাকে জানো তো। এদের লড়াইয়ের তো শেষ নেই। আর দেখলেই তো প্রথমে কিভাবে মোবাইল দেখছে, মানে সব <laughs> মোবাইল পাগল, মানে আমাদের বাড়িতে আর বলার কিছু নাই, এরকম অবস্থা। কখনো কখনো না এদের কাণ্ড দেখে না আমার মাথাটাই খারাপ হয়ে যায়। তো বন্ধুরা এরা মারামারি করুক দুই বোনে, আর আমি ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।